5 তারিখের পর থেকে আজকে পর্যন্ত আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা আছি, আমরা যে ইসলাম রাজানগরকে শান্ত রাখার জন্য যেভাবে নিরলস পরিশ্রম করে যাচ্ছি, সেই পরিশ্রমের ফসল যদি এদেশের জন তাহলে ভবিষ্যৎ আসবে। আমরা চাই দীর্ঘ 60 বছর আমরা কোনোদিন রানীরহাট বাজারে ইফতারের দোকানে পাঁচজনে বসে, 10 জন বসে ইফতার করতে পারি নাই। আমার মামা করিম সওদাগরের দোকানে একবার দুইবার বসা হয়েছিল, যেদিন তার 10 জন বসেছে সেদিন তার দোকানের চলে গেছে, তার দোকানে লুটপাট হয়েছে। আমরা যারা এখানে বিএনপি পরিবারের সন্তান আছি, আমরা কেউ কোনোদিন আজ আমাদের নেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন পর হলেও আমাদের রাজানগর এবং ইসলামপুরের তিনজন শহীদ, আমাদের মুসা গুম হয়েছে, ইসলামপুরের রাশেদ হত্যা হয়েছে, মাহবুব হত্যা হয়েছে, জিল্লুর রহমান হত্যা হয়েছে। সেই চার পরিবারকে আজকে তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার দিয়েছেন এবং আজকে তারেক রহমানের পরিবারের সদস্য করে বিএনপি পরিবারের সদস্য করেছেন। সেই জন্য আমরা আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান এবং প্রাণপ্রিয় নেতা হুমায়ুন কাদের চৌধুরীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমরা যদি সুশৃঙ্খলভাবে চলাফেরা করি, ন্যায় বিচারের সাথে মানুষের পাশে থাকি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে সাধারণ মানুষ থাকবে। আমরা যারা এখানে এক হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি, আমরা চাই রাজানগর, ইসলামপুর সহ রাঙ্গুনিয়া অন্যায় তাদের পক্ষে আমরা থাকব। আজকে আমাদের এখানে মূলত 17টি বছর একটি সমস্যা ছিল, যে সমস্যা হলো ইয়াবা ব্যবসা। ইয়াবা ব্যবসার সাথে যারা জড়িত ছিল, তারা কিন্তু আজকে ইশারায় যারা ব্যবসা বলতে চাই, আমরা যারা বিএনপি করি, আমরা যারা ছাত্রদল করি, আমরা যারা করি, আমরা যারা শ্রমিক দল করি, আমরা ঐক্যবদ্ধ থাকবো এই মাদক বিরোধীর জন্য। গত কিছুদিন আগে এই আজিজুল হক ঝলককে আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি যে আমাদের এখানে তিনজন মাদক ইয়াবা ব্যবসায়ী আছে, তাদেরকে গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এখানে ইয়াবা ব্যবসা বন্ধ হবে না। সেদিন পুলিশ প্রশাসন আমাদের নেতা হুমায়ুন কাদের চৌধুরী এসপিকে বলেছেন, আমি চাই রাঙ্গুনিয়াকে মাদক মুক্ত করার জন্য যারা মাদকের সাথে জড়িত আছে, সে যদি আমার দলের লোক হয়, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য। তারপরের দিন আমাদের রাজানগরের আজিজুল হক ঝলককে গ্রেপ্তার করা হয়েছে। আজকে আমাদের আরেক মাদক ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী বাবুলকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দরা সহ পুলিশ সহ গিয়ে জসিম চেয়ারম্যানের নেতৃত্বে আজকে সহ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আরেকজন মাদক ব্যবসায়ী আছে ওয়াজেদ আলী, তাকেও পুলিশকে বলবো তাকেও গ্রেপ্তার করার জন্য। আমরা চাই এদেশের যুবক ছাত্র সমাজ যাতে মাদক বিরোধী থাকে। মাদক এমন একটি ব্যাধি, যে ব্যাধির সাথে সাধারণ পরিবার যখন কেউ নেশাগ্রস্ত হয়, সেই পরিবার জানে নেশার জন্য সেই পরিবার কতটুকু লাঞ্ছিত হয়, সেই পরিবারে জানে। তাই আজকে আমি আমার নেতা কর্মীদের কাছে উদ্দেশ্য করে বলবো, অনেকের নাম আমার কাছে আসতেছে, আমাদের অনেক ছেলে পেলে এখন যারা নতুন নতুন ব্যবসা করার জন্য পরিকল্পনা করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যারা এখানে বিএনপি করি, যারা তারেক রহমানের আদর্শ বিশ্বাস করি, যারা হুমায়ুন কাদের চৌধুরীকে আগামী দিনে রাঙ্গুনিয়াতে এমপি নির্বাচিত করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা কোন মাদককে, যারা ইয়াবার সাথে জড়িত থাকবে, আমাদের কোন যদি থাকে, তাদের বিরুদ্ধে আমরা বাধ্য হব, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। আমরা চাই, আমরা 5-6 মাস অনেক সহ্য করেছি, শৃঙ্খলা রাখার জন্য অনেক ত্যাগ করেছি। এবার আমরা যারা দলের নাম দিয়ে বিশৃঙ্খলা করবে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আমরা যারা দল করি, আমরা যারা আদর্শের রাজনীতি করি, আমরা বলতে চাই, যারা স্বার্থের জন্য বিএনপি করে, তাদের প্রয়োজন আমাদের নাই। যারা আদর্শের জন্য বিএনপি করবে, তাদের প্রয়োজন আমাদের। যারা স্বার্থের জন্য বিএনপি করবে, তাদের প্রয়োজন আমাদের নাই। যারা স্বার্থের জন্য আজকে আমাদের সাথে আছেন, কালকে আবার আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের কাছে যাবেন। এখন থেকে আপনাদের দরজা খোলা আছে, কাউকে আমরা বাধ্য করব না আমাদের দলে থাকার জন্য। এবং আমরা কাউকে অহেতুক কোনো মানুষকে আমরা কোনো নির্যাতন করব না, নিপীড়ন করব না। ন্যায়ের সাথে আমরা চলাফেরা করার জন্য সর্বাত্মক সহযোগিতা সচেষ্ট থাকব। আর আমাদের ছেলেরা ব্যবসা বাণিজ্য করেন, এই ব্যবসা বাণিজ্যতে যদি কোনো বাধা বিপত্তি আসে, সেই জন্য আমরা যারা বিএনপির নেতৃবৃন্দরা আছি, আমরা সবাই আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের এই এলাকা এখন ব্যবসায়ী বান্ধব এলাকা। এই ব্যবসায়ী বান্ধব এলাকায় যখন সরকার পতন হয়েছে, তখন অনেক কেউ মনে করেছে ইসলামপুরে ঘরে ঘরে লুট হবে, রাজানগরে ঘরে ঘরে লুট হবে, ইসলামপুরে যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, রাজানগরে যাদের ঘর বাড়ি আছে তাদের জ্বালিয়ে দেওয়া হবে। কিন্তু তাদের সেই পরিকল্পনা, ষড়যন্ত্র নস্যাৎ করে আমরা বলে চাই, আমরা যারা আছি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইন দিয়ে বিচার হবে, আইনে যাদের বিচার হয় সেই বিচারের জন্য আমরা প্রয়োজনে সংগ্রাম করব, লড়াই করব। যারা 17 বছর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা চাই। আমাদের 6 মাসের পর আজকে আমাদের প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা আছেন, আপনাদেরকে কয়েকটি সুখবর দিতে চাই। আপনারা সব সময় এই এলাকার খবর রাখেন, এই এলাকায় কে কি করেন সর্ববিষয়ে আপনারা খবর রাখেন। আমরা এখানে দায়িত্ব নিই নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার। তারপরে আমরা যারা বিএনপির নেতৃবৃন্দরা আছি, আমরা এই এলাকার উন্নয়নের জন্য, যেখানে চেয়ারম্যান নাই, মেম্বার নাই, চৌকিদার নাই, এমপি নাই, মন্ত্রী নাই, তারপরও আমরা যারা বিএনপি করি, আমরা সবাই উদ্যোগে সবান্ধবে এলাকার শান্তি শৃঙ্খলা রাখার জন্য আমরা এক ও ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি। কিছু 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 উন্নয়ন, এই রানীহাট বাজার মসজিদ, এই রানীহাট বাজার মসজিদ আজকে সৃষ্টি হয়েছে পর্যন্ত কোনোদিন এই ফান্ডে টাকা ছিল না। আজকে যারা দায়িত্ব নিয়েছে, 6 মাস আমরা যারা দায়িত্ব দিয়েছি, আমার ভাই শাহিদ চৌধুরী, তাকে অর্থ সম্পাদক করে দায়িত্ব দেওয়া হয়েছে। 6 মাসে যদি 1,90,000 টাকা মসজিদ ফান্ডে জমা হয়, 17 বছরে কয় হাজার কয় লক্ষ টাকা জমা হয়েছিল, সেটার হিসাব রাজানগরবাসীকে দিতে হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ শৃঙ্খলাভাবে থাকবেন, যাতে বিএনপির বদনাম দুর্নাম না হয় মতো আপনারা চলাফেরা করেন। এই আশা ব্যক্ত রেখে আজকের আয়োজন যারা করেছে তাদেরকে আরো আন্তরিক ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।